তুমি ডিসাইড করো শিক্ষাটাকে বেছে নেবে না ভিক্ষাটাকে বেছে নেবে। তুমি যদি শিক্ষাটাকে বেছে নাও তাহলে তোমার যে লাইফটা নষ্ট হচ্ছে এরকম করে তোমার পরের যেসব ছেলে মেয়েরা আসবে তাদের জন্য এই লাইফটা সেরকম নষ্ট না হয়, তার জন্য তোমাকে শিক্ষাটাকে বেছে নিতে হবে। তুমি যদি ভিক্ষাটাকে বেছে নাও তোমার থেকেও করুণ অবস্থা এর পরের জন্মে যারা আসবে তারা পাবে। মানে অনেকে কমেন্ট এরকম করবে যে কত আন্দোলন দেখলাম, আরজি করে এত আন্দোলন দেখলাম, এতে এই আন্দোলন দেখলাম, কিন্তু সেখানে সব স্টুডেন্টের আন্দোলন ছিল না, রাজনীতিও ঢুকেছিল। রাজনৈতিক লোক বা অনেক সমবয়সী লোক, অনেক রকমের বিভিন্ন ভ্যারাইটিসের লোক ছিল। কিন্তু যদি এক চেটিয়া যদি স্টুডেন্টরা নামে না রাস্তায়, যদি লাখে 1 লাখ ছেলে যদি স্টুডেন্ট নামে রাস্তায়, তাহলে যে কোনো জিনিস পরিবর্তন হতে বাধ্য। ভিডিওতে কোনো ইন্ট্রো নাই, আজকে ডিরেক্ট তোমাদের সাথে কিছু কথা আলোচনা করব। আজকে যদি তোমাদেরকে বলি তোমাদের অবস্থা কেমন আছে বা তোমরা কেমন আছো, তাহলে এর থেকে মূর্খম কাজ হয়তো আমার আর হবে না। তাই আমি ডিরেক্ট তোমাদের পয়েন্টে আজকে নিয়ে যাব। আর আজকের ভিডিওটা একটু পারলে শেয়ার করে দিও, প্রথমেই বলছি একটু পারলে শেয়ার করে দিও। আমি অন্যান্য ভিডিও শেয়ার করার কথা সেরকম বলি না, আজকের ভিডিওটা বলছি এই কারণেই। আজকে আমরা এমন একটা জায়গায় বসে আছি, আজকে আমরা এমন পরিস্থিতি বসে আছি যে প্রথম থেকে আমি বলে এসেছিলাম যে ঘরে হাতে চুড়ি পরে বসে থেকো না। তা অনেকে অনেক রকমের সমালোচনা করেছিল বা সত্য কথাটা কিছু তুলে ধরলে অনেকের আবার কষ্ট হয়। তা আমি প্রথম থেকে তোমাদেরকে বলেছিলাম, বা কিছু ইউটিউবার সত্যিই কিছু ইউটিউবার জেনুইন ভাবে তোমাদের কিছু কথা বলে, তা তাদেরকে আমি শ্রদ্ধা জানাই। আর যারা সবসময় স্টুডেন্টদের সাথে থাকে, স্টুডেন্টদের হয়ে লড়াই করে, তাদেরকেও আমি শ্রদ্ধা জানাই। প্রথমত বলি, দেখো যে আমাদের পরিস্থিতির জন্য দায়ী কিন্তু আমরা। সত্যি কথা বলতে গিয়ে এটা তোমাদের মেনে নিতে কষ্ট হলেও আমাদের পরিস্থিতির জন্য দায়ী কিন্তু আমরাই। আজকে যখন আন্দোলন হয় তখন দেখবা কয়েকশো ছেলে, তার থেকে আর ছেলে নেই, কিন্তু কমেন্টে এসে বা সেই যেসব আন্দোলনের ভিডিওগুলো সেইগুলোতে এসে অনেক ভিউজ দেখতে পাও বা অনেক কমেন্ট দেখতে পাও। অনেকে মজা নেওয়ার জন্য কমেন্ট করে, বা অনেকে আছে যারা এই আন্দোলনটাকে একটা মানে খেলা হিসাবে নেয়, বা এই আন্দোলনটাকে একটা মানে ভাবে নাকি ওরা হয়তো ফুটেজ খাওয়ার জন্য, বিজনেস করার জন্য, ভিউজ কামানোর জন্য, এরকম অনেকে বলেছে। অনেক ইউটিউবারদেরকে বলেছে যে অনেক ভিউজ কামানোর জন্য আন্দোলনে গিয়েছে, এবং তারা নিজেরাও আন্দোলনে না গিয়ে মিথ্যা করে বলে যে আমরা আন্দোলনে গিয়েছি কিন্তু আমরা ফেস দেখাইনি। এমন কোন ইউটিউবার আছে যে আন্দোলনে যাওয়ার পর সে তার এই ইউটিউবে ভিডিও না দিয়ে আছে সে? এরকম কোনো ইউটিউবার নেই। তারপরেও অনেক রকমের কথা শুনতে হয়েছে। এর আগের বার আন্দোলনে গিয়ে আমাকে অনেক রকমের হ্যারাসমেন্ট হতে হয়েছে, অনেক রকমের সমালোচনায়, অনেক অপমানের মধ্যে আমি পড়েছিলাম, সেগুলো অতটা শেয়ার করিনি। ওই নিয়ে কিছু ঝামেলাও হয়েছে।
আবারও তোমাদেরকে বলছি যে আমাদের যে আজ ওবিসির ঠিক যেদিন রায় থাকবে ওবিসি মামলার, ঠিক তার আগের দিন হয় একটা কোনো মানে ফেক নিউজ হয় ভাইরাল করাবে, আর না হলে ডেট চেঞ্জ করে দিচ্ছে। এটা আজ কতদিন থেকে হচ্ছে? 2024 থেকে ডেটের পর ডেট চেঞ্জ হতে হতে চলে যাচ্ছে। আজকে 2 মাস হতে চললো আবার এক্সাম ডেটের, শুধু মানে ওবিসির যে মামলার ডেট, সেই মামলার ডেটটাকে পাওয়ার জন্য 2 মাস পার হয়ে গেল। তা ফর্ম ফিল আপ তো 1 বছর হয়ে গেছে। আজকে এই টোটালটার জন্য দায়ী কিন্তু আমরা, বুঝা গেল? আজকে যদি বলি অমকের জন্য অমকের জন্য, আজ দেখলে আমার কথা মিলে গেল, এই হয়ে গেল, কোনো কন্ট্রোভার্সি বা কোনো ইতে যাচ্ছে না, টোটালটা কিন্তু দায়ী আমাদের, আমাদের জন্য আজ এরকম হচ্ছে। আজকে যদি বিহারের পেনে তাকাও বা অন্যান্য স্টেটে তাকাও, প্রত্যেকটি স্টেটেই কম বেশি হচ্ছে। শিক্ষার কোনো মর্যাদা নেই, সেটার জন্য আমরা দায়ী। কেন আজ আমরা হাত পেতে ভিক্ষা নিচ্ছি, চাকরি নিচ্ছি না? যোগ্যতার মেধাতে আমাদের যে পাওনাটা, জানি আমার যে 100% চাকরি হবে সেটা কোনো গ্যারান্টি নেই। আমি একজন স্টুডেন্ট, আমি কোনো টিচার না বা কোনো বড় ইউটিউবার না। আমার যে চাকরি হবে, আমি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছি, আমার যে চাকরি হবে সেটাও কোনো গ্যারান্টি নেই, কোনো গ্যারান্টি নেই। তারপরেও আমরা স্বপ্ন দেখছি যে একবার এক্সাম দিয়ে চেষ্টা করব, কারণ আমরা সব সময় লড়াই করতে, ছোটবেলা থেকে লড়াই করে এসেছি, লড়াই করতে জানি। তাই আমরা হাল না ছেড়ে এখনো পর্যন্ত শেষ মুহূর্তে গিয়েও আমরা একবার চেষ্টা করে দেখার অপেক্ষায় বসে আছি। কত কথা শুনে, কত ফ্যামিলির চাপ নিয়ে, কত বয়সের চাপ নিয়ে আমরা একটা ছোট্ট ঘরের মধ্যে বন্দি হয়ে লড়াই করছি। সেই লড়াইটা আবার হয়তো কিছু প্রশ্ন দুর্নীতির জন্য আমরা হেরে যাই, আর না হলে এরকম একের পর এক বয়স পিছিয়ে যায়, কিছু সমাজের চাপে, ফ্যামিলির চাপে আমরা আবার ভেঙে যাই বা দেবে যাই বা এই জায়গাটাকে ছেড়ে দিতে হয়। আজকে যদি জনগণ বা যদি এই সমাজ বা যদি এই ওয়েস্ট বেঙ্গলের মানুষ যদি শিক্ষাটাকে বেছে নিত, তাহলে সেই সরকার বলো আর জনগণ বলো আর যে যেখানেই বলো, সবাই যদি শিক্ষা নিয়ে চর্চায় থাকতো, তাহলে শিক্ষাটাকে আগে প্রায়োরিটি দিত। কিন্তু না, শিক্ষাটাকে চর্চায় নেই বা শিক্ষাটাকে প্রায়োরিটি দেয় না, প্রথমত কেউ দেয় না। তার জন্য শিক্ষা নিয়ে কেউ কত মাথা ব্যথা করে না। আজ কোন ছেলে কি হলো না হলো কোনো গার্জেন জানে? আজকে যে এতটা ফর্ম ফিল আপ করে টাকা নিয়ে, কোটি কোটি টাকা নিয়ে বসে আছে, সে যেই হোক ফর্ম ফিল আপের টাকা তো আমাদের পকেট থেকে গিয়েছে, সেই টাকাটা নিয়ে যে বছরের পর বছর বসে থাকছে, সেটার জন্য কেউ প্রতিবাদ করেছে? কোনো ফ্যামিলি বা কোনো কেউ জানে? যে একটা কথাই জানে, ওদের পড়াশোনা নেই, ওরা পড়াশোনা করে না, তাই ওরা চাকরি পায় না, ওদের সেরকম দেমাগ নেই, এরা সব পড়াশোনা কি না করে, লোকের ছেলেরা চাকরি পাচ্ছে এরা পাচ্ছে না, এই কথাগুলো শুনতে হয়। কিন্তু তারা যে হাত পেতে যে ভিক্ষাগুলো নেয়, তখন ভাবে না যে এই ভিক্ষাগুলো যদি না নিই প্রত্যেকটা ঘরে একটা করে চাকরি থাকবে, প্রত্যেকটা ঘরে একটা করে চাকরি থাকতো। আর যদি এই ভিক্ষাগুলো না নিত, ওই ভিক্ষাগুলোই কত কোটি কোটি টাকা নষ্ট করছে, কিন্তু একটা করে চাকরি বা আমরা তো বলছি না চাকরি ফ্রিতে দিয়ে দাও, আমাদের মেধার পরীক্ষা নিয়ে তোমরা চাকরি দাও, সেটা কোনো ফ্যামিলি বা কোনো লোক এসব দেখবে না। যত ঝামেলা যত কিছু সব আমাদেরকেই সামলাতে হবে। তাই তোমাকে আবারও বলছি যে তুমি ডিসাইড করো, শিক্ষাটাকে বেছে নেবে না ভিক্ষাটাকে বেছে নেবে। তুমি যদি শিক্ষাটাকে বেছে নাও তাহলে তোমার যে লাইফটা নষ্ট হচ্ছে এরকম করে তোমার পরের যেসব ছেলে মেয়েরা আসবে তাদের জন্য এই লাইফটা সেরকম আর নষ্ট না হয়, তার জন্য তোমাকে শিক্ষাটাকে বেছে নিতে হবে। তুমি যদি ভিক্ষাটাকে বেছে নাও, তোমার থেকেও করুণ অবস্থা এর পরের জন্মে যারা আসবে তারা পাবে, এটুকু মাথায় রাখবে। আর ওবিসির জন্য দায়ী কিন্তু আমরা। আমরা আজ যদি আন্দোলন রাখি তাহলে দেখবা কয় হয়তো 500 বা 1000 ছেলে আসবে, তার বেশি আসবে না। কিন্তু লাখে লাখে ছেলে ফর্ম ফিল আপ করেছে, একটা ছেলে আসবে না। কেন? কেন আসবে না? সে প্রশ্নটা আমাকে আর বলতে হবে না, তোমরা কমেন্ট বক্সে গিয়ে দেখে আসো। বোঝা গেল তো? এখানে শুধু ধর্ম নিয়ে মারামারি, এ মোল্লা, এ ওই, এ ওই, এই নিয়ে মারামারি। হ্যাঁ, এর বেশি সাবস্ক্রাইব আছে, এর এই আছে, এ বেশি আপডেট দেয়, এ ভালো, এই অমুক তমক, এই নিয়ে পড়ে থাকে। জানি না যারা এরকম নিয়ে চর্চায় পড়ে থাকে তারা কতটা পড়ে আমি জানি না, বা কতটা পড়াশোনা করে আমি জানি না। কিন্তু আমি বলবো যদি আন্দোলন করতে হয় সবাইকে কিন্তু একসঙ্গে নামতে হবে, আর যদি না নামে তাহলে কিচ্ছু হবে না। ওর থেকে অনেক আন্দোলন দেখেছি আমরা, কত লাখে লাখে মানুষ নেমেছে রাস্তায়, কিছু ফল হয়নি। কিন্তু স্টুডেন্ট যদি লাখে লাখে নামে, একই স্টুডেন্ট যদি নামে রাস্তায়, তাহলে কিন্তু অনেক রকম পরিবর্তন হতে পারে। হ্যাঁ, অনেকের কথা মানে অনেকে কমেন্ট এরকম করবে যে কত আন্দোলন দেখলাম, আরজি করে এত আন্দোলন দেখলাম, এতে এই আন্দোলন দেখলাম, কিন্তু সেখানে সব স্টুডেন্টের আন্দোলন ছিল না, রাজনীতিও ঢুকেছিল। রাজনৈতিক লোক বা অনেক সমবয়সী লোক, অনেক রকমের বিভিন্ন ভ্যারাইটিসের লোক ছিল। কিন্তু যদি এক চেটিয়া যদি স্টুডেন্টরা নামে না রাস্তায়, যদি লাখে 1 লাখ ছেলে যদি স্টুডেন্ট নামে রাস্তায়, তাহলে যে কোনো জিনিস পরিবর্তন হতে বাধ্য। কিন্তু সেটার জন্য কিন্তু আমরাই দায়ী, আমরা দায়ী। আজকের ভিডিওটা হয়তো অনেকের ভালো লাগবে না, শেয়ার করবে না, গাল দেবে, লাইক পড়বে না, জানি আমি, কিন্তু বাস্তব কথা হচ্ছে আজকের এই পরিস্থিতির জন্য আমরা দায়ী। আজ আমাদের ফর্ম ফিল আপের টাকাগুলো কোথায় আছে? আজ ওবিসি সার্টিফিকেটটা কি ছেড়ে দেবো? ওবিসি সার্টিফিকেট লাগবে না আমার, এতদিন তো ছিল না, এতদিন ছিল ছিল না, ওবিসি লাগবে না, ওবিসি বাদ দিয়ে দেখবা, যাই হোক পরীক্ষাটা তো নে ভাই, পরীক্ষাটা নে।
কিন্তু দায়ী কে? আমরা। ওই একটা কথা মানে মাথায় রাখবে, গরিবের ছেলে গরিবই থাকবে, আর চপওয়ালার যে চপ বিক্রি করে তার ছেলে চপই বিক্রি করবে, এটাই হয়ে যাবে। আর যার কোটিপতির ছেলে মূর্খ হলেও কোটিপতি হয়ে থাকবে। এটা যদি পরিবর্তন আমরা না করি, কোনোদিন পরিবর্তন হবে না। তার জন্য তুমি ভাবো, তুমি রাস্তায় নামবে না কি করবে, না শিক্ষা নেবে না ভিক্ষা নেবে, তুমি ডিসাইড করো।